দেখো 10টা 10। ব্রেকফাস্টে ছিল পরোটা, ডালপুরি, টিকিয়া আর দুধ চা। এই যে দুষ্টু খেয়ে উঠলো। বাইরে কাপড় চোপড় রোদে দেওয়া হয়েছে, খুব সুন্দর রোদ উঠেছে। মেয়ের স্নানের গুলোও দিয়েছে আর মেয়ের কালকে স্কুলের গুলোও দিয়েছে। চার্চ হচ্ছে। বিছানা কিন্তু গুছাইনি, এগুলো মেয়ে গুছিয়েছে, আমি এখনো কিচ্ছু করিনি, ঝাড়াঝুড়ি এগুলো ওই গুছিয়েছে। ওই যে পাকা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর crystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। ঘুম ভেঙে গেছে 8টার দিকে, এদিক ওদিক করে করে উঠলাম 9টার দিকে। উঠে মা মেয়ে ফ্রেশ হলাম, এই ব্রেকফাস্ট করে উঠলাম। এবারে আগে কি মাথায় তেল দেবো, তারপরে এসে বিছানা গোছাবো। ও একবার উঠলাম বললাম 9টার সময় উঠে কাপড় রোদে দিলাম, দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। এবার ওই বিছানা আগে তেল দিই, তারপরে বিছানা গোছাবো। ঠিক আছে, তেল দিয়ে আসি। দেখো 11:30 বাজে, জুস বানালাম, দুষ্টুটাকে দেবো। না মা না, খেলা করছে বাচ্চা আমার। খাও, আস্তে আস্তে খাবে, নাহলে গায়ে পড়বে। খাও।
তোমাদের কিছু দানা ফানা নেই তো?
না না, দানা ফানা নেই। একটু আঁশ গেলেও মুখে ওর বাদে। সব ছড়িয়ে ছিটিয়ে খেলা করছে, আমি ঘর ঝাড় দিচ্ছিলাম। খাও। এবার ওকে খাইয়ে ওই কাপড়গুলোকে তুলে দেবো। হয়ে গেছে, রোদ চলে গেছে, শুকিয়েও গেছে, গরমও হয়ে গেছে। খাওয়া শেষ, এবার কাপড়গুলোকে তুলে নিই। সব একদম সুন্দর শুকিয়ে গরম হয়ে গেছে। আয়রন করতে হবে আবার এই সেটটা আজকে। হয়ে গেছে, এবারে দুষ্টুর নখটা কাটবো।
পারবো না, আমি পারবো না।
চলো আসো, মাথা খারাপ করবি না, চুপ করে বসো। নখগুলো বড় বড় হয়েছে।
ছোট ছোট আছে তো,
না এগুলো বড় বড়।
তোমারও তো বড় বড়।
ওকে, নড়িস না, ফোকাস হচ্ছে না, নড়িস না।
তোর ডিম ভাজা, বাবুর সসি ভাজা, পকোড়া এক জায়গায়, আর তেল আরেক জায়গায় আরেক।
এই যে বড় বড় হয়েছে বলে হয়নি। এইবার এই যে অল্টারটা মুছবো।
হয়ে গেছে অল্টারটা মোছা, এবারে ফ্যান মুছবো। এইবার আজকে টেবিলটা মুছবো। টেবিল জিনিসটা পরিষ্কার, খুব একটা নোংরা নেই, নেই বলতে গেলে নোংরা, স্লাইট একদম। টেবিলটা 2-3 সপ্তাহ পরিষ্কার হয়নি, কিন্তু দেখো খুব একটা নোংরা নেই, হালকা পাতলাই ধুলো পড়েছে। এইবারে না একটু এসিটা মুছবো, এসিটাকে ঢাকবো, এসিটা ইউজ হয় না, ঢেকে দেবো, কিন্তু ঢাকাটাকে খুঁজেই পাচ্ছি না, কতক্ষণ খুঁজলাম।
তবে এসিটা কিন্তু চালাবে,
ঠিক আছে সন্ধেবেলায় খুঁজবো, এখন সময় নেই খোঁজার। সন্ধেবেলা এসির ঢাকাটাকে খুঁজবো, ধুয়ে ধায়ে যে কোথায় রেখেছি মনেই করতে পারছি না,
এসিটা চালাবে না।
খুঁজছি আর তো পাচ্ছিও না। ঠান্ডা মাথায় সন্ধেবেলা খুঁজবো, পেয়ে যাব। দেখো 12:15, আজকে একটু দেরি হবে, এখন রান্না হচ্ছে, তাই এখন ভাবছি মেয়েকে স্নান করি, আমি স্নান করে নেবো, কারণ মাথায় তেল দিয়েছি, মাথা ঘষবো, নাহলে অনেক দেরি হবে। তারপরে এদিকে বাসি কাজ মানে ঘর দোর ঝাড় মোছা হবে, আমরা ওদিকে স্নানটা সেরে নিই। আর এসির কাপড়টা দেখি সব প্লাস্টিকটা সন্ধ্যাবেলায় খুলবো। একেবারে স্নান টান করে লাঞ্চে ফিরে আসছি। 1:15 বাজে। দেখো যে হচ্ছে আমাদের ভাত, এটা তেল, আমার ডিম ভাজা, মেয়ে সসেজ ভাজা, পাকোড়া কুমড়ো ফুলের, এতে হয়েছে লাউ চিংড়ি,
আমাকে দেখো,
আর এটাই হয়েছে কাঁচকলা আলু পেঁপে দিয়ে তেলাপিয়া, এই রুই মাছের ঝোল। মাছ খাবো না বলে আমার যেন ডিম ভাল লাগে না, আমার মাছ খাচ্ছি, ডিম ভালো তার থেকে। এটা ওর দাদু কিনে এনে দিল এখন ছাতা, এরম ছাতা দুটো ছিল অলরেডি, নষ্ট করে দিয়েছে। আবারও দাদু ঘোড়া, এটা জ্বলবে দেখ, জ্বলছে। দুটো ছিল, ওর বাবা কিনে দিয়েছিল। ও রাখবে, আবার আজকে দাদু একটা এনে দিল, দেখতে পেয়েছে মনে হয় রাস্তায় খেলা করছিল, সেই যে দুপুর থেকে মানে চা খাওয়ার পর থেকে যে খেলা করছে ওই খেলাই করছিল, স্নান টান করে উঠেও খেলা করছিল। এখন খাবে, বসো বসো, স্থির হও।
এটা
ওটা পিকাচু না, that is Mickey Mouse.
কি ভালো।
আমি স্নান করে এলাম, ভালো গরম দিয়েছে আজকে, রোদ দিয়েছে। কালকে এই টাইমে বৃষ্টি ছিল, আজকে কি রোদ। সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে, গরম হয়ে গেছে। প্লাস্টিক আর দিইনি, কাপড় চোপড়গুলোকে মেলে দিলাম, মাথা ঘষে স্নান করে এলাম। এবারে খাওয়াতে বসি। 6:10, এটা উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, অল্প করে খেলো। আর আমি এই যে আমার এই সালোয়ার আর প্যান্টটাকে না, যেটা এই সপ্তাহ পরলাম, দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে দিলাম। আর লাইট জ্বালিয়েছি, আজকে মহালয়া না, ওই জন্য লাইট জ্বালিয়ে দিয়েছি। ওদিকটা কোথাও ফাংশন হচ্ছে, আওয়াজ আসছে। তারপরে ওর বোতল ধুলাম, আমার বোতল ধুলাম। এবারে যেটা করবো, এসি দিয়ে এটা খুঁজে বার করি, তারপরে কাজ আছে। ওর জামাটা আয়রন করতে দিয়ে আসি, জুতো পলিশ করব, ব্যাগ প্যাক করবো, আমার জামা বের করবো, টুকটাক কাজ আছে। আগে জামাটা দিয়ে আসি আয়রন করতে, আর প্লাস্টিকটা খুঁজে বার করি। এসিটা মুছলাম, আবার থাকলে পরে আবার ধুলো হয়ে যাবে। আগে দিয়ে আসি বাবাকে আয়রন করে। এই যে একটা সেট তো আয়রন করা আছে, এটা দিয়ে আসি। এই যে পেয়েছি, খুঁজে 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 ওই যে ওই বাক্সটার মধ্যে ছিল।
পেয়েছো?
অনেকক্ষণ ধরে মনে করার চেষ্টা করলাম যে ফোল্ড করে কোথায় রাখতে পারি। এই কালো আলমারি, এই আলমারি, ওই আলমারি, তন্ন তন্ন করে খুঁজছি, নেই। তাহলে কোথায় রাখতে পারি, একটু মাথা চোখ বন্ধ করে চিন্তা করছিলাম। তারপরে চিন্তা হলো দেখি তো ওইখানটাতে রেখেছি কিনা, কারণ এটা না মানে আউটডোর আর ইনডোর দুটো প্লাস্টিক ছিল, তো একটু মোটা হয়ে গেছিলো, এদিক সেদিক ঢুকছিল না বলে ওইখানে ঢুকিয়েছিলাম। তো ওখানে যেই হাত দিলাম, নামাইনি, শুধু কাপড়টাকে উঁচু করে হাত বাড়ালাম, ওপরেই ছিল, পেয়ে গেলাম। তা আউটডোরেরটা বার করিনি, ইনডোরেরটা ঢেকে দেবো। আউটডোরেরটা এখন বৃষ্টি বাদলের সময় তো ঢেকে কোনো লাভ নেই, বাষ্প হয়ে যাবে ভেতরে, তাই ইনডোরেরটা ঢেকে দেবো, তারপরে এটাকে নিয়ে বসবো। হয়ে গেছে।
ছাদে গেল, বাড়ি ছড়িয়ে।
এমনিতে তো ধুলো পড়েই ছিল এই কদিনে, আরও পড়তো, তো ভালোই হলো ঢেকে দিলাম। ঢাকবো ঢাকবো করে না খুঁজেই পাচ্ছিলাম না, ওটা মনেই পড়ছিল না। তা আজকে মুছলাম, ঠিক করলাম না আজকেই ঢাকবো, কোথায় আছে খুঁজে বার করতে হবে। বাবাই বানিয়ে দিয়েছে। হয়ে গেল ঢাকা। আর কিছুদিন পর তো শীতই পড়ে যাবে, তার লাগবে না।
949।
তারপর 4 9 49, তারপর
5 0 50।
গুড। এবারে
আর লিখতে পারবো না।
একটু লিখে না, এটা লিখলে হয়ে যাবে, এটা কমপ্লিট করে না হয়ে যাবে।
0 50 5 1 51 5 2 52 5 3 53।
এটাকে রেডি করে দিলাম, পড়া হয়ে গেছে। বাবা বললো নতুন জুতো পরাতে না, রেডি করে দিলাম, চুল টুল আবার বেঁধে দিলাম। এই যে জল আর হ্যাঙ্কি, যাচ্ছে দাদুর সঙ্গে একটু ঘুরতে। বাবা বললো হয়ে গেলে। এখন কটা বাজে? 7:45। এদিকে ও জামা আয়রন হয়ে গেছে, এগুলো আমি তুলবো। ও ঘুরে আসুক, আমি এদিক দিয়ে জুতো পলিশ করবো, জামা তুলবো, আমি যে কালকে যেটা করবো সেটা বের করবো। ব্যাগ ফ্যাগ সব পরা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। ঠিক আছে, বেরোক, আমি কাজগুলো সারাই। দেখো 10:30 বাজে, এটা তো খাওয়া হয়ে গেছে দুষ্টুটার। আর এখানে ফাংশন হচ্ছে, কি চেঁচাচ্ছে বাবারে, যতটা গান গাইছে, যে গাইছে একটা মহিলা, চেঁচাচ্ছে বেশি, কানে লাগছে যেন। লাইট ফাইট জ্বলছে। আজকে থেকে তো মহালয়া, বাবা গেছিল ওকে নিয়ে, ঠাকুর খোলেনি, কিন্তু ফাংশন হচ্ছে। কটা অবধি হবে কে জানে, 11টা অবধি মনে হয়।
মামা রাক্ষসালা ঠাকুর উঠেছে, রাক্ষসালা ঠাকুর।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাপড় চোপড় সব দিয়ে দিলাম ভেতরে বাইরে মিলিয়ে। ছুটি শেষ, কাল থেকে আবার স্কুল, তো আবার তাড়াতাড়ি উঠতে হবে। এখন শুধু ওষুধ খাওয়াবো, এডিটিং কমপ্লিট করবো, এগুলোই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছে আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.